সামনেই তোমাদের WBSSC Group C এবং গ্রুপ ডির পরীক্ষা। আজকে আমি এই গ্রুপ সি ও গ্রুপ ডির জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্সের আরও একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, Golden Education World-এ সকলকে স্বাগত জানাচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন থেকে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের প্রথম প্রশ্ন, কালো সোনা নামে পরিচিত যে প্রাকৃতিক সম্পদ? এখানে উত্তর হবে এ, কয়লা। কয়লা কালো সোনা নামে পরিচিত। কয়লাকে কালো সোনা বলা হয় এর ব্যাপক ব্যবহার এবং আর্থিক মূল্যের কারণে, যেমন বিদ্যুৎ উৎপাদন এবং অন্যান্য শিল্পে। তবে কিছু ক্ষেত্রে পেট্রোলিয়ামকেও কালো সোনা বলা হয়, কারণ এটিও একটি অত্যন্ত মূল্যবান প্রাকৃতিক সম্পদ যা থেকে বিভিন্ন পণ্য তৈরি হয়। পরের প্রশ্ন, চুনজল বাতাসে রাখলে তা ঘোলা হয় যেটির কারণে? এখানে উত্তর হবে এ, কার্বন ডাই অক্সাইড। চুনজল কার্বন ডাই অক্সাইডের জন্য বাতাসে রাখলে তা ঘোলা হয়। চুনজল ক্যালসিয়াম হাইড্রক্সাইডের দ্রবণ, বাতাসে রাখলে কার্বন ডাই অক্সাইডের সংস্পর্শে আসে এবং ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়, যা সাদা অধঃক্ষেপ তৈরি করে, ফলে জল ঘোলা বা দুধের মতো হয়ে যায়। পরের প্রশ্ন, দার্শনিক উল এর রাসায়নিক নাম? এখানে উত্তর হবে সি, জিঙ্ক অক্সাইড। দার্শনিক উলের রাসায়নিক নাম হল জিঙ্ক অক্সাইড। যখন জিঙ্ক ধাতু বাতাসে উত্তপ্ত করা হয় তখন এটি দেখতে উলের মতো সাদা পাউডার তৈরি করে, যার কারণে একে দার্শনিক উল বলে। পরের প্রশ্ন, পেনিসিলিন আবিষ্কার করেন? এখানে উত্তর হবে D, Alexander Fleming. Alexander Fleming penicillin আবিষ্কার করেন। পরের প্রশ্ন, ছত্রাক সংক্রমণে কোন রোগটি সংক্রামিত হয়? এখানে উত্তর হবে সি, ডার্মাটাইটিস। ডার্মাটাইটিস রোগটি ছত্রাক সংক্রমণে সংক্রামিত হয়। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বৃহত্তম কেন্দ্র ছিল? এখানে উত্তর হবে ডি, রাখিগড়ি। হরপ্পা সভ্যতার বৃহত্তম কেন্দ্র রাখিগড়ি। এটি হরিয়ানা রাজ্যের হিসার জেলায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থান এবং সাম্প্রতিক তথ্য অনুযায়ী এটি সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় কেন্দ্র। পরের প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠাতা হলেন?
এখানে উত্তর হবে বি, কুতুবুদ্দিন আইবক। দাস বংশের প্রতিষ্ঠাতা হলেন কুতুবুদ্দিন আইবক। দাস বংশের প্রতিষ্ঠাতা হলেন কুতুবুদ্দিন আইবক। তিনি 1206 খ্রিস্টাব্দে নিজেকে স্বাধীন নরপতি ঘোষণা করে এই রাজবংশের প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, কবুলিয়াত ও পাট্টা কে প্রবর্তন করেন? এখানে উত্তর হবে ডি, শেরশাহ। শেরশাহ কবুলিয়াত ও পাট্টা প্রবর্তন করেন। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? এখানে উত্তর হবে সি, WC Banerjee, মানে উমেশচন্দ্র ব্যানার্জি। উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সহ-প্রতিষ্ঠাতা এবং প্রথম সভাপতি ছিলেন। পরের প্রশ্ন, জীবমণ্ডল শব্দের সর্বপ্রথম কে প্রচলন করেন? এখানে উত্তর হবে সি, সুয়েস। জীবমণ্ডল শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন ভূতত্ত্ববিদ এডওয়ার্ড সুয়েস 1875 সালে, যিনি পৃথিবীর যে অংশে জীবন আছে তাকে বোঝানোর জন্য এই শব্দটি ব্যবহার করেন। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে বি, জামনগর। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার জামনগরে অবস্থিত। ভারতের বৃহত্তম তৈল শোধনাগারটি গুজরাটের জামনগরে অবস্থিত। এটি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড RIL এর মালিকানাধীন। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের কোন জেলার আন্তর্জাতিক সীমানা রয়েছে? এখানে উত্তর হবে বি, বাহরাইচ। উত্তরপ্রদেশে যে 7টি জেলার আন্তর্জাতিক সীমানা রয়েছে সেগুলি হল পিলিভিত, লখিমপুর খেরি, বাহরাইচ, শ্রাবস্তি, বলরামপুর, সিদ্ধার্থনগর এবং মহারাজাগঞ্জ। এই জেলাগুলি নেপালের সাথে একটি আন্তর্জাতিক সীমান্ত ভাগ করে নিয়েছে। পরের প্রশ্ন, পঞ্চমারি বায়োস্ফিয়ার রিজার্ভ অবস্থিত? এখানে উত্তর হবে সি, মধ্যপ্রদেশ। পঞ্চমারি বায়োস্ফিয়ার রিজার্ভ মধ্যপ্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, অষ্টমুদি জলাশয় অবস্থিত?
এখানে উত্তর হবে ডি, কেরল। অষ্টমুদি জলাশয় কেরলে অবস্থিত। এখন আমরা এই অষ্টমুদি হ্রদ সম্পর্কে জেনে নেব। অষ্টমুদি হ্রদ ভারতের কেরালা রাজ্যের কোল্লাম জেলায় অবস্থিত। এটি কেরালার দ্বিতীয় বৃহত্তম হ্রদ এবং একটি বিশাল পাম আকৃতির জলাশয়, যা অষ্টমুদি ব্যাকওয়াটার নামে পরিচিত। এই হ্রদটি ৮টি শাখা বোঝাতে এই নামটি পেয়েছে এবং এটি জীববৈচিত্র্যে ভরপুর একটি অনন্য বাস্তুতন্ত্র। পরের প্রশ্ন, কোন পরিকল্পনা প্রথম দারিদ্র্য দূরীকরণের উপর জোর দিয়েছিল? এখানে উত্তর হবে বি, পঞ্চম। পঞ্চম পরিকল্পনা প্রথম দারিদ্র্য দূরীকরণের উপর জোর দিয়েছিল। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1874 থেকে 78 প্রথমবার দারিদ্র্য দূরীকরণের উপর বিশেষভাবে জোর দিয়েছিল। এই পরিকল্পনায় গরিবি হটাও স্লোগান ব্যবহার করা হয় এবং এর মূল লক্ষ্য ছিল কর্মসংস্থান সৃষ্টি, ন্যায় বিচার এবং স্বনির্ভরতা অর্জন। পরের প্রশ্ন, কাকে আধুনিক অর্থনীতির জনক বলা হয়? এখানে উত্তর হবে এ, অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথকে আধুনিক অর্থনীতির জনক বলা হয়। অ্যাডাম স্মিথকে আধুনিক অর্থনীতির জনক বলা হয় কারণ তিনি 1776 সালে তার প্রকাশিত বই An Inquiry into the Nature and Causes of the Wealth of Nations এর জন্য বিশেষভাবে পরিচিত। এই বইটি আধুনিক অর্থনীতির ভিত্তি স্থাপন করেছিল এবং অর্থনীতিকে একটি স্বতন্ত্র অধ্যয়ন ক্ষেত্র হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল। পরের প্রশ্ন, ওডিআই ক্রিকেটে ভারতীয় মহিলা হিসেবে দ্রুততম সেঞ্চুরি করলেন কে? এখানে উত্তর হবে ডি, স্মৃতি মান্ধানা। স্মৃতি মান্ধানা ওডিআই ক্রিকেটে ভারতীয় মহিলা হিসেবে দ্রুততম সেঞ্চুরি করলেন। পরের প্রশ্ন, 38th national games এর মশাল বা টর্চটির নাম কি? এখানে উত্তর হবে সি, তেজস্বিনী। 38তম জাতীয় গেমসের অফিসিয়াল মশাল নাম তেজস্বিনী শক্তি, অনুপ্রেরণা এবং শ্রেষ্ঠত্বের নিরলস সাধনার প্রতিনিধিত্ব করে। প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হিসেবে মিসেস ওয়ার্ল্ড 2025 জিতলেন কে?
এখানে উত্তর হবে এ, সেগো গেলে। প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হিসেবে মিসেস ওয়ার্ল্ড 2025 জিতেছেন দক্ষিণ আফ্রিকার সেগো গেলাই। তিনি 2025 সালের জানুয়ারিতে লাস ভেগাসে এই শিরোপা অর্জন করে। পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধের বৃহত্তম হিন্দু মন্দির খোলা হলো কোথায়? এখানে উত্তর হবে ডি, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকায় দক্ষিণ গোলার্ধের বৃহত্তম হিন্দু মন্দির খোলা হলো। দক্ষিণ গোলার্ধের বৃহত্তম হিন্দু মন্দিরটি দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে অবস্থিত। এটি একটি সাংস্কৃতিক কমপ্লেক্স যা ঐতিহ্যবাহী ভারতীয় স্থাপত্য এবং আধুনিক সুযোগ সুবিধা সহ তৈরি করা হয়েছে। পরের প্রশ্ন, কোন দেশের নতুন চ্যান্সেলর হিসেবে শপথ নিলেন ক্রিশ্চিয়ান স্টকার? এখানে উত্তর হবে এ, অস্ট্রিয়া। অস্ট্রিয়ার নতুন চ্যান্সেলর হিসেবে শপথ নিলেন ক্রিশ্চিয়ান স্টকার। ক্রিশ্চিয়ান স্টকার অস্ট্রিয়ার নতুন চ্যান্সেলর হিসেবে শপথ নিয়েছেন। তিনি 3 মার্চ 2025 তারিখে এই পদে দায়িত্ব গ্রহণ করেন। পরের প্রশ্ন, সফলভাবে একটি নতুন নেভিগেশন স্যাটেলাইট উৎক্ষেপণ করল কোন দেশ? এখানে উত্তর হবে বি, জাপান। পরের প্রশ্ন, মৃত্যুদণ্ড বিলুপ্ত হলো কোন দেশে? এখানে উত্তর হবে বি, জিম্বাবুয়ে। মৃত্যুদণ্ড বিলুপ্ত হলো জিম্বাবুয়েতে। অনেক দেশেই মৃত্যুদণ্ড বিলুপ্ত করা হয়েছে। সম্প্রতি জিম্বাবুয়ে সাধারণ অপরাধের জন্য মৃত্যুদণ্ড বিলুপ্ত করেছে। এর আগে ডেনমার্ক, লুক্সেমবার্গ, নিকারাগুয়ে এবং নরওয়ে এর মতো দেশগুলো সকল অপরাধের জন্য মৃত্যুদণ্ড বিলুপ্ত করে দেয়। পরের প্রশ্ন, প্রতি বছর কোন দিনটি লোকপাল দিবস পালিত হয়? এখানে উত্তর হবে বি, 16 জানুয়ারি। 16ই জানুয়ারি লোকপাল দিবস পালিত হয়। প্রতি বছর 16ই জানুয়ারি লোকপাল দিবস পালন করা হয়। 2014 সালের 16ই জানুয়ারি ভারতে লোকপাল প্রতিষ্ঠিত হওয়ার দিনটিকে স্মরণ করে এই দিবসটি পালিত হয়। পরের প্রশ্ন, দিয়াশলাই শিরোনামে প্রকাশিত হল কার আত্মজীবনী?
এখানে উত্তর হবে সি, কৈলাস সত্যার্থী। দিয়াশলাই বইটি কৈলাস সত্যার্থীর আত্মজীবনী এবং এটি শিশুদের মৌলিক অধিকারের জন্য একটি আন্দোলনের প্রতীক। এই বইটি শুধুমাত্র একটি বই নয়, বরং এটি একটি অনুপ্রেরণামূলক যাত্রা যা শিশুদের অধিকারের প্রতি সংবেদনশীলতা জাগিয়ে তোলে এবং সামাজিক পরিবর্তনে তরুণ প্রজন্মকে সক্রিয় হতে অনুপ্রাণিত করে। পরের প্রশ্ন, জাতীয় ভোটার দিবস পালন করা হয় কবে? এখানে উত্তর হবে এ, 25 জানুয়ারি। 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, কোন শহরে অনন্ত নামে একটি নতুন ক্যাম্পাস খুলল গুগল? এখানে উত্তর হবে সি, বেঙ্গালুরু। গুগল অনন্ত নামে একটি নতুন ক্যাম্পাস বেঙ্গালুরুতে খুলেছে। এটি ভারতের বৃহত্তম এবং বিশ্বব্যাপী গুগলের অন্যতম বৃহত্তম ক্যাম্পাস। পরের প্রশ্ন, কতদিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরলেন ভারতীয় আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী ব্যারি উইলমোর? এখানে উত্তর হবে সি, 286। 286 দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরলেন ভারতীয় আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী ব্যারি উইলমোর। পরের প্রশ্ন, নারী ও শিশু সুরক্ষা জোরদার করতে প্রজেক্ট হিফাজত চালু করল কোন রাজ্য? এখানে উত্তর হবে এ, পাঞ্জাব। নারী ও শিক্ষা সুরক্ষা জোরদার করতে প্রজেক্ট হিফাজত চালু করেছে পাঞ্জাব রাজ্য। এই উদ্যোগের লক্ষ্য হল সহিংসতা কবলিত নারী ও শিশুদের জন্য জরুরি এবং অজরুরি উভয় ধরনের সহায়তা প্রদান করা, যার মধ্যে রয়েছে আইনি ও সামাজিক সহায়তা শক্তিশালী করা। এবারে একদম শেষের প্রশ্নে চলে এসেছি। দেখো, ভারতীয় পর্যটকদের জন্য ই ভিসা সিস্টেম চালু করলো কোন দেশ? এখানে উত্তর হবে বি, ইসরায়েল। ভারতীয় পর্যটকদের জন্য ই ভিসা চালু করলো ইসরায়েল দেশ। এই থাকলো আজকের WBSSC Group C এবং গ্রুপ ডির জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্সের আরও একটি নতুন প্র্যাকটিস সেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।